এগুলা গাড়ি ওয়ারিং এর কেবল ফ্লেক্সিবল, এগুলো অরিজিনাল জাহাজের চিকন, একদম চিকন থেকে শুরু করে জিরো পঁচিশ থেকে শুরু করে একদম টু পয়েন্ট ফাইভ পর্যন্ত হবে।
ফ্লেক্সিবল, হ্যাঁ হুম হুম
ওয়ান পয়েন্ট থ্রি এটা এক কেজিতে ডাবলে হবে পঞ্চান্ন গজ, এটা এটাও চারশো টাকা কেজি।
চারশো। তারপর এগুলো
এটা এটা আপনার ten R M, ten R M sir, G ten R M single core.
ten R M single core
এগুলা বর্তমান কেজি চলতেছে এক হাজার টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। এগুলা সবগুলাই সেম পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
সেম, হ্যাঁ।
এক আপনার সাদা তামা জাপানি, এটা বর্তমান কেজি চলতেছে আপনার তিনশো আশি টাকা।
তবে সাদা তামা জাপানি
এটা এটা ফোর কোর, এটা মাথাটা কাটা না, আমি দেখাইতে পারতাম।
ফোর কোর,
ফোর কোর পঁয়ত্রিশ আর এম ফায়ার প্রুফ। এটা আপনার আমি লেখাটা দেখাই দিই।
এই যে এখানে, এই যে four into thirty five R M welding cable,
জি জি এটা আপনার welding cable, welding cable six R M D C cable. এটা সোলারে এবং আপনার গাড়ির ব্যাটারি কাজে ইউজ করতে পারবেন।
হুম তামা,
তামা বাংলায় সাত বিশ বলে।
হুম
এটা বর্তমান প্রাইস আপনার নয়শো পঞ্চাশ টাকা। এন ওয়াই ওয়াই, এটা double cover six R M, এটা প্রতি গজ পড়বে আপনার একশো নব্বই টাকা।
হুম আরে এক তার, হ্যাঁ।
জি এটা জি এটা আরই, এটা বর্তমান কেজি চলতেছে নয়শো টাকা কেজি। ওয়ান পয়েন্ট ফাইভ বর্তমান প্রাইস চলতেছে আপনার নয়শো বিশ টাকা।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা যারা অরিজিনাল পিওর তামার কেবল কিনতে চান হাউস ওয়্যারিং করার জন্য, বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। বন্ধুরা, আজকে যে শপটিতে আসছি এই শপটির নাম হচ্ছে মেসার্স হাসি কেবল সাপ্লায়ার্স এবং এই শপটির ঠিকানা হচ্ছে মাদাম বিবির হাটে বিভিন্ন ব্যাংক আছে, এই সকল ব্যাংকের উত্তর পাশে ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম, মানে মাদাম বিবির হাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি এই সকল কেবলগুলো কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি হাসি কেবলসে। এখানে কাস্টমারের জন্য আমি এসেই অনেকক্ষণ ওয়েট করতে হলো, তো মারুফ ভাইয়া ফ্রি হলো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো অনেকদিন পরে,
অনেকদিন পরে আপনার চ্যানেলে একটা ভিডিও দিতেছি, সময়ের কারণে দেওয়া হয় না, ব্যস্ত থাকি।
আচ্ছা হ্যাঁ ব্যস্ত থাকেন, আমি খবর নিচ্ছি। মারুফ ভাই আসলে মানে এখানে খুচরা যে এখানে দোকানে যে অফলাইন কাস্টমার আছে এদেরকে নিয়ে বেশিরভাগ ব্যস্ত থাকে। তো ভাই আমরা আজকে ভিডিও তাহলে শুরু করব।
জি ওকে ভাইয়া,
তো ভিডিওতে কম দাম বলবেন তো?
অবশ্যই আমার থেকে আশা করি নর্মালি আপনি পঞ্চাশ টাকা একশো টাকা কমে পাবেন আদার্স দোকান থেকে আর কি।
হুম আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ
দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, আপনি প্রথমে আপনার
ইনশাল্লাহ ভাইয়া, তাহলে আমরা শুরু করব এগুলো।
জি এগুলো আপনার বর্তমান বিল্ডিং ওয়ারিং এর জন্য সিঙ্গেল সিঙ্গেল তামা, এগুলা ওয়ান পয়েন্ট ফাইভ।
হুম
এগুলা আপনি যদি লাল, কালো, হলুদ, সাদা সবগুলাই আছে নিতে পারবেন। One point five R M, two R M, এগুলা টু পয়েন্ট ফাইভ। এটা বর্তমান আপনার এক কেজি আটশো গ্রাম এক কয়েল।
হুম ওয়ান পয়েন্ট ফাইভের প্রাইসটা বলে দেন।
জি ওয়ান পয়েন্ট ফাইভ বর্তমান প্রাইস চলতেছে আপনার নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা।
নয়শো বিশ। আচ্ছা, আর টু পয়েন্ট ফাইভ
জি, আর টু পয়েন্ট ফাইভ আপনার এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি।
জি এক হাজার টাকা কেজি।
ওয়ান পয়েন্ট ফাইভটা কোথায় ইউজ করবে?
এই ওয়ান পয়েন্ট ফাইভটা আপনার লাইট ফ্যান ওয়ারিং এর জন্য, জি জি রুম সার্ভিসের জন্য, টু পয়েন্ট বোর্ড সার্ভিসের জন্য।
মানে রুম সার্ভিসিং এর জন্য। আর টু পয়েন্ট ফাইভটা ইউজ করে বোর্ড সার্ভিস। শিওর?
আর এটা আরি আর্থিং, জি এটা আর্থিং, জি এটা আরি, এটা বর্তমান কেজি চলতেছে নয়শো টাকা কেজি আরি।
আরে এক তার, হ্যাঁ, কেজি নয়শো।
জি আরি নয়, এটা এক কেজি সাতশো গ্রামে এক কয়েল হবে।
কেজিতে কত ফিট বা গজ হতে পারে? এক কয়েল মানে হচ্ছে তিনশো ফিট না তিনশো আঠাশ ফিট?
জি তিনশো ফিট, তিনশো একশো মিটার, তিনশো আঠাশ ফিট। কোনো কোম্পানি ধরেন আপনার একশো ফিট, একশো গজ দেয়, একশো আট গজ দেয় এরকম, তবে এটা একশো গজ হবে।
হ্যাঁ, আচ্ছা, যদি গজে গজে হিসেব করেন তাহলে তিনশো ফিট।
এটা এক কেজি, হ্যাঁ জি তিনশো ফিট হবে।
ওকে, তারপরে নেক্সট আমরা আপনার পেছনের এই কেবলগুলো দেখে নিই।
জি জি এগুলো আপনার সবই বিল্ডিং ওয়ারিং, জি কালারিং, বিভিন্ন কালার আছে, মাল্টি কালার, এগুলো বিল্ডিং ওয়ারিং।
এগুলোর সব কালার। হুম
এগুলার বর্তমান প্রাইস আপনার এটা আপনার নয়শো টাকা কেজি। এটার মধ্যে ওয়ান পয়েন্ট জিরো আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, এটা ওয়ান পয়েন্ট ফাইভ, এটা আপনার জি ওয়ান পয়েন্ট ফাইভ আছে, থ্রিও আছে।
হুম এটা এটার ফিজিটা কেমন?
জি এটার এক নম্বর হাই কোয়ালিটির পিভিসি, এটা অরিজিনাল।
আর ভেতরে তামা।
জি জি তামা একদম একশো পার্সেন্ট অরিজিনাল কপার, কপারের জন্য একশো তো একশো গ্যারান্টি। এটার আবার টু পয়েন্ট ফাইভ যারা দুই কালার নেবে, দুই, জি এটার প্রাইস নয়শো টাকা।
এটার প্রাইসটা বলবেন না ভাইয়া?
এগুলা ওয়ান পয়েন্ট জিরো এবং ওয়ান পয়েন্ট ফাইভ নয়শো টাকা প্রাইস।
নয়শো টাকা। হ্যাঁ,
জি এটা আপনার two point five R M, এটা দুই কালার, যারা দুই কালার নেবে বর্তমান প্রাইস এটা এক হাজার টাকা কেজি।
হুম হুম এক হাজার। আচ্ছা, আমরা মাল্টি কালার যেটা দেখলাম এটা হচ্ছে যে আপনার এই যে এখান থেকে শুরু করে এই যে এই সেম প্রাইজে সেম ক্যাটাগরি।
জি এক হাজার। জি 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 সেম সেম প্রাইস নয়শো টাকা। ওয়ান পয়েন্ট জিরোটা আপনার হবে এক কেজিতে পঁয়তাল্লিশ গজ, ওয়ান পয়েন্ট ফাইভটা তেত্রিশ গজ ডাবলে।
হ্যাঁ, হুম, ওকে, তারপরে
জি এটা আপনার ফোর আর এম, এটা জি তামা, বাংলায় সাত বিশ বলে।
তামা, তামা, হুম,
এটা বর্তমান প্রাইস আপনার নয়শো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা
এটা চার কেজি পাঁচশো গ্রাম নিলে এক কয়েল হবে ফোর আর এম। এটা ব্লু কালো হবে এটার মধ্যে।
আচ্ছা ভাইয়া একটা প্রশ্ন করি, আপনি কত কেজি মাল হলে ডেলিভারি করবেন?
জি আমরা সর্বনিম্ন ধরেন দুই কেজি হলেও ডেলিভারি করি।
শিওর, ওকে।
জি দুই কেজি আমরা ডেলিভারি করি।
তবে সেক্ষেত্রে আমি রিকমেন্ডস করবো যদি এক দুই কেজি মাল হয় তাহলে আপনারা ফুল টাকা পেমেন্ট করে দেবেন।
জি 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 ফুল টাকা। আর পাঁচ কেজি হলে আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে।
ওকে,
অনেকে বিশ্বাসের কারণে দিতে চায় না, তবে আপনার দুই কেজির জন্য এটা ফুল টাকাটা দেওয়াই ভালো হবে তার কন্ডিশনে।
হুম হুম,
এটা আপনার থ্রি পয়েন্ট জিরো, যে এটা বর্তমান প্রাইস চলতেছে আপনার আটশো পঞ্চাশ টাকা কেজি, থ্রি আর এমটা আটশো পঞ্চাশ।
ওকে, হুম হুম,
আর একটা আছে আপনার এটা ডিসি কেবল বলে।
ডিসি মানে অনেকগুলো গুণ আছে
জি ডিসি, জি জি অনেকগুলা গোনা আছে, মাথাটা একটু দেখাই, এখানে আছে আপনার মাথাটা।
ডিসি।
এটা এটা জি এটা six R M D C cable, এটা সোলারে এবং আপনার গাড়ির ব্যাটারি কাজে ইউজ করতে পারবে।
হুম
এটা বর্তমান কেজি চলতেছে এক হাজার টাকা কেজি ডিসি কেবল।
হুম, ডিসি,
হ্যাঁ জি জি এটার মধ্যে এটা গোল, আবার এটা চ্যাপটা।
হুম, চ্যাপটা।
এটার মাথাটা আমি দেখাইতে পারতেছি না এটা।
আচ্ছা, এখানে দেখা দিচ্ছি আমি, এই এই যে এটাই তো, এইটা তো নাকি এই যে চ্যাপটা।
জি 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 এটা চ্যাপটা, এটা চ্যাপটা, জি চ্যাপটা।
ওকে, তারপরে এটা কত আর ভাইয়া?
এটা টু পয়েন্ট জিরো আর এম।
এটা সাত গুণার তার না?
জি জি, সাত গোনা টু পয়েন্ট জিরো। এটা বর্তমান কেজি নয়শো পঞ্চাশ টাকা কেজি।
তামা।
এগুলো সব অরিজিনাল তামা, তামা হবে।
ও
এইটাও সেম মাল্টি কালার, এটা বলছি।
হুম হুম
আর উপরে এগুলো আপনার সিঙ্গেল মাল সবগুলা। যারা দোকানদার আছে বিক্রি করবে তাদের জন্য একটা স্পেশাল ছাড় দেওয়া হবে।
উপরে হচ্ছে, হ্যাঁ। আর যারা সুপার ব্লগের ভাইয়া রেফার করবে,
জি জি, যারা সুপার ব্লগের রেফার করবে তাদের জন্য আরেকটা স্পেশাল, আমি যা ভিডিওতে বলতেছি তার থেকেও স্পেশাল একটা ছাড় হবে।
হ্যাঁ স্পেশাল ছাড় থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ
জি, এগুলা one point five two point zero এখানে আছে।
হুম হুম
এটা এটা আপনার টু পয়েন্ট জিরো, এর মধ্যে সাদা, লাল, হলুদ, কালো সবগুলাই হবে।
টু পয়েন্ট জিরো সবগুলো। তারপরে এদিকে ফায়ার প্রুফ আছে এগুলো না?
জি জি, এগুলা আপনার একটা কম দামি, এগুলা ডেকোরেশনের কাজের জন্য ইউজ করে।
আচ্ছা, এগুলো ডেকোরেশন জন্য, এটা ফায়ার প্রুফ না,
জি জি, এটা হলো জি ফায়ার প্রুফ না, এটা এটা হলো আপনার সাদা তামা জাপানি।
তবে সাদা তামা জাপানি।
এটা বর্তমান কেজি চলতেছে আপনার তিনশো আশি টাকা হচ্ছে চারশো টাকা কেজি।
আচ্ছা, কেজিতে তো অনেক ধরবে না এটা?
জি, এরকম বিক্রি করতেছে। জি, এক কেজিতে ডাবলে আপনার পঞ্চাশ গজ, অর্থাৎ আপনার প্রায় এক কয়েল, এক কেজিতে এক কয়েল ধরবে।
ওকে
এগুলো বর্তমান তিনশো আশি টাকা কেজি চলতেছে।
ওকে,
এটা আপনার welding cable, welding cable এটা ষোলো আর এম, এটা বর্তমান কেজি চলতেছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
welding cable, এটা তামা।
জি, এটা সাদা তামা জাপানি মাল, ওয়েল্ডিং কেবল।
আচ্ছা আচ্ছা, সাদা তামা মানে হচ্ছে উপরে একটা নিকেল করা আছে,
এটা বর্তমানে জি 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 নিকেল করা, ঘষা দিলে এটা এটা যখন ঘষা দিবেন তখন এটা লাল হবে।
লাল হবে।
এটা বর্তমান এক হাজার পঞ্চাশ টাকা, এক কেজির মধ্যে আঠারো ফিট।
ওকে,
এটা আপনার পঁচিশ আর এম ওয়েল্ডিং কেবল, এটা বর্তমান কেজি চলতেছে এগারোশো টাকা।
হুম হুম
এটা এক কেজির মধ্যে আপনার পনেরো ফিট ধরবে, বর্তমানে এগারোশো টাকা কেজি।
এগারোশো টাকা কেজি। হ্যাঁ, তারপরে ভাই আমরা ওইদিকে যাই। ভিউয়ার্স আপনারা দেখতে থাকুন, আমরা এরপরে ইন্ডাস্ট্রিয়াল কেবলগুলো দেখাবো। ভাইয়া গাড়ি ওয়ারিং এর কেবলগুলো সম্পর্কে সংক্ষেপে বলে দেন।
জি, এগুলা গাড়ি ওয়ারিং এর কেবল ফ্লেক্সিবল, এগুলা অরিজিনাল জাহাজের চিকন, একদম চিকন থেকে শুরু করে জিরো পঁচিশ থেকে শুরু করে একদম টু পয়েন্ট ফাইভ পর্যন্ত হবে।
ফ্লেক্সিবল, হ্যাঁ। হুম হুম
এগুলা বর্তমান কেজি আটশো পঞ্চাশ হইতে নয়শো পঞ্চাশ পর্যন্ত আছে, মালের কোয়ালিটির উপরে রেট আটশো পঞ্চাশ হইতে নয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, তারপরে এগুলো,
এটা আপনার থ্রি আর এম সার্ভিস, এটা কম দামের মধ্যে যারা নিবে, আর যারা দোকানে বিক্রি করবে এরাও নিতে পারবে।
হুম
এটা বর্তমান কেজি চলতেছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা,
জি, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। এগুলা সবগুলাই সেম, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
সেম, হ্যাঁ।
এক কেজির মধ্যে তিরিশ গজ ধরবে ডাবলে, ডাবলে তিরিশ গজ।
হুম হুম ওকে, তারপরে এদিকে
এটা আপনার হবে, এটা ফোর আর এম।
ফোর আর এম।
জি, এটা ফোর আর এম সার্ভিস। এটা বর্তমান কেজি চলতেছে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা,
এটা এক কেজির মধ্যে ডাবলে হবে আপনার আঠারো গজ।
এটা কি তামা অ্যালুমিনিয়াম মিক্স না তামা?
জি, এটা এটা চায়না তামা বলে এগুলা। এগুলা জাহাজের না অবশ্য, এখানে রাখি কম দামে যারা খোঁজে তাদের জন্য আর কি, এটা বলে দিতেছি, জাহাজের না।
হুম হুম আর এদিকে ভাই এই যে ডগের কাটা তারগুলো,
যে এগুলা ডগের, এগুলা আপনার একেবারে ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে আপনার
এগুলো কত করে করে আছে?
এটা টু কোর থেকে ফোর কোর পর্যন্ত, টু কোর ফোর কোর।
আচ্ছা, এগুলো তো নিশ্চয়ই কম দামে দেবেন।
জি জি, এটা কম দাম হবে।
হুম
এগুলো আপনার একেবারে তিরিশ ফুট থেকে শুরু করে আপনার যতটুকু চাই দেওয়া যাবে লম্বা।
হুম হুম
ওয়ান পয়েন্ট ফাইভটা কেজি বর্তমান চলতেছে পাঁচশো পঞ্চাশ টাকা, টু পয়েন্ট ফাইভটা সাতশো পঞ্চাশ টাকা, এইভাবে বিভিন্ন ফোর আর এম নিলে ধরেন আটশো পঞ্চাশ, এইভাবে রেট।
হুম হুম হুম
এখানে এগুলো ফোর আর এম, এখানে আছে four R M, six R M, ten R M, যে যেরকম।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন আর এম আছে, বিভিন্ন কোর আছে।
জি জি, এগুলা কিন্তু আবার সব সাদা তামা, লাল তামাও দেখাবো, লাল তামা আছে, সাদা তামার গুলা এগুলা যা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে আমরা এদিকে যাই,
এটা আপনার এটা six R M service, জি সিক্স আর এম সার্ভিস, জি ফায়ার প্রুফ।
six আর এম। হ্যাঁ, এটাতে কি ফায়ার প্রুফ আছে না?
এগুলা অরিজিনাল তামা, এগুলা বর্তমান জি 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 ফায়ার প্রুফ আছে।
এই যে ভেতরে এই যে একটা ফায়ার প্রুফ দেখা যাচ্ছে,
এগুলা অরিজিনাল তামা, বর্তমানে এগুলা এক হাজার টাকা কেজি, সিক্স আর এম অরিজিনাল তামা এবং অরিজিনাল পিভিসি।
এক হাজার। হুম, তারপরে
এখানে এটা আছে, এটা আছে
হুম
ফোর পয়েন্ট ফাইভ, মাথাটা আপনাকে দেখাই। ফোর পয়েন্ট ফাইভ এটা বর্তমান কেজি চলতেছে নয়শো টাকা। এটা এক কেজির মধ্যে আপনার ডাবলে হবে পনেরো গজ, আর এটা এটা আপনার বলা হয় না, এটা এক কেজিতে ডাবলে হবে নয় গজ, সিক্স আর এম।
হুম আচ্ছা আচ্ছা, হুম। তারপরে এদিকে লাল কালো, যারা ঝামেলা দিতে চান না, কালার মিলিয়ে নিতে চান আপনারা।
এগুলো আপনার লাল কালো, এগুলা হ্যাঁ জি জি অনেকে লাল হ্যাঁ এটা four point five R M, এটা কম দামের মধ্যে অনেকে সিঙ্গেল টুকাই তাদের জন্য আর কি, লাল কালো দুইটাই আছে। এগুলো বর্তমান কেজি পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, জি ফোর আর এম।
হুম, পাঁচশো পঞ্চাশ। এদিকে কি রাবার এগুলো?
জি এগুলো আপনার রাবার, এগুলো ডেকোরেশনের কাজে ইউজ করে বেশি।
এগুলো কত? আর এম টু না ওয়ান পয়েন্ট ফাইভ?
এগুলা এটা আপনার টু, এটা ওয়ান পয়েন্ট ফাইভ, এটার মধ্যে টু পয়েন্ট ফাইভ হয়, one point one point five বেশি হয়।
হুম
এটা বর্তমান কেজি ছয়শো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ পর্যন্ত আছে।
হুম, এটা রাবারটা একটু মোটা দেখা যাচ্ছে, এই জন্য বললাম যে টু আর এম।
জি এটা এটা ফায়ার প্রুফ করা আছে আপনার রাবারের মধ্যে, এটা আবার ফায়ার প্রুফ।
হ্যাঁ, রাবারের মধ্যে ফায়ার প্রুফ।
জি এটা ফায়ার প্রুফ, জি রাবারের মধ্যে ফায়ার প্রুফ, এগুলা সবগুলা রাবারের মধ্যে ফায়ার প্রুফ।
ওকে,
আর এটা এমনি এমনি রাবার আপনার, এটা লাল তামার রাবার একটা আছে, এটা রাবার লাল তামা, এটা বর্তমান আটশো পঞ্চাশ টাকা কেজি।
এটা কি রাবার না পিভিসি? ওকে,
এখানে আছে এগুলা রাবার সেম, এটা ফায়ার প্রুফ ছাড়া, এটা ডেকোরেশনের কাজে বেশি ইউজ করে।
হুম হুম হুম,
এগুলা বর্তমান কেজি সাতশো হইতে আটশো টাকার ভিতরে এগুলা।
ওকে। তারপরে ভাইয়া,
এটা ফোর আর এম সিঙ্গেল, লাল কালো, এগুলো অরিজিনাল তামা হবে।
হুম হুম,
বর্তমানে এগুলার কেজি নয়শো পঞ্চাশ টাকা ফোর আর এম। এগুলা জি অরিজিনাল তামা।
এটা অরিজিনাল তামা, একটু কালো মনে হচ্ছে যে ভাইয়া।
এগুলা যে এটা এটা কেটে রাখার কারণে ধুলা বালুতে কালো হয়ে গেছে, এই আপনার ধুলা বালুতে কালো হয়ে গেছে।
ও, ভেতরে ঠিক ক্লিয়ার আছে।
জি জি ধুলা বালুতে কালো। এটা বর্তমান কেজি নয়শো পঞ্চাশ টাকা, এক কেজির মধ্যে সিঙ্গেলে সত্তর ফিট, সিঙ্গেলে সত্তর ফিট।
হুম হুম, সত্তর ফিট হবে।
জি জি এইখানে
হ্যাঁ ভাই, উপরে এটা একটু মোটা দেখা যাচ্ছে, কত আর এম?
এটা ষোলো আর এম, এটা ষোলো আর এম সিঙ্গেল কোর।
সিঙ্গেল, হ্যাঁ।
জি, এটা ষোলো আর এম সিঙ্গেল কোর। এটা এক কেজির মধ্যে আপনার বাইশ ফিট ধরবে, বর্তমানে এগারোশো টাকা কেজি ষোলো আর এম।
হুম, এগারোশো।
জি, বর্তমানে এগারোশো টাকা।
ওকে,
ষোলো আর এম এখানে কালো আছে, কালো আছে, আবার একটা আছে আর্থিং কালার, যে যে কালার চাই দেওয়া যাবে।
হুম হুম তারপর এগুলো
এটা এটা আপনার ten R M, ten R M sir.
ten R M single core.
G, ten R M single core. এগুলা বর্তমান কেজি চলতেছে এক হাজার টাকা কেজি।
হুম,
এক কেজিতে আপনার সিঙ্গেলে সাঁইত্রিশ ফিট ধরবে।
আচ্ছা, ওকে।
লাল কালো দুইটাই দেওয়া যাবে।
তারপর এটা টু করে
এটা two core six R M fire proof.
six R M fire proof.
জি, এটা ফায়ার প্রুফ। এটা বর্তমান কেজি চলতেছে আপনার, কেজি হিসেবেও নিতে পারবে, আবার গজ হিসাব।
হুম
কেজিটাই বলি, বর্তমান কেজি চলতেছে আপনার পাঁচশো আশি টাকা six R M two core.
হুম হুম Okay,
আর এইগুলা আপনার সব, এগুলা যারা কম দামে যারা বিক্রি করার জন্য নিবে তাদের জন্য এটা স্পেশাল ছাড় দেওয়া হবে।
একটু কম দামে। হুম হুম হুম
এটা আপনার one point five.
One point five.
জি, এটা ওয়ান পয়েন্ট ফাইভ। এটা বর্তমান কেজি চলতেছে আপনার চারশো পঞ্চাশ টাকা কেজি।
হুম,
আর এটা ওয়ান পয়েন্ট ফাইভ, আবার এটা জি বেশি নিলে অবশ্যই কম রাখা যাবে।
বেশি নিলে আর একটু আরো কমাই ধরবেন। এটা ওয়ান।
আর যারা দোকানদার তাদের কার্ডের ছবিটা আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা অবশ্যই তার জন্য একটা ছাড় দিব, যেহেতু সে বিক্রি করবে তার জন্য একটা স্পেশাল ছাড় দিব।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম মানে you have to sure you are a businessman.
G জি, তার জি বিজনেসম্যান হলে অবশ্যই ছাড় দেওয়া হবে। এটা এটা ওয়ান পয়েন্ট জিরো, এটা বর্তমান চারশো টাকা কেজি।
হুম, চারশো। এটা কেজিতে কত গজ ফিট ধরবে?
জি, চারশো। এটা এক কেজিতে ডাবলে সত্তর গজ, ডাবলে সত্তর গজ।
ডাবলে সত্তর গজ।
এটা আছে ওয়ান পয়েন্ট থ্রি, এটা ওয়ান পয়েন্ট থ্রি, এটা এক কেজিতে ডাবলে হবে পঞ্চান্ন গজ।
হুম,
এটা এটাও চারশো টাকা কেজি।
আচ্ছা, চারশো।
জি, চারশো টাকা কেজি।
ওকে,
এটা আছে ফোর আর এম, দুই কালার।
হুম,
এগুলা বর্তমান জি ফায়ার প্রুফ আছে পাঁচশো টাকা কেজি এটা।
এটা তো ফায়ার প্রুফ আছে দেখতেছি, কেজি পাঁচশো। তার উপরে মাল্টি কালার গুলো ভাইয়া
এগুলা দেখাবো, সামনে আছে এগুলা সব।
সামনে আছে না? আচ্ছা,
জি,
তারপরে এই যে মাল্টি কালার,
এগুলো আছে জি সাত কালার, এগুলা গাড়ি ওয়ারিং এ ইউজ করে বেশি, সাত কালারের ফ্ল্যাগ দিব।
ফ্লেক্সিবল আর এম।
জি, এগুলা জি এটা ওয়ান আর এম আসে, তেইশ ছিয়াত্তর বলে আর কি বাংলায়।
হুম,
এগুলা বর্তমান কেজি আপনার পাঁচশো বিশ টাকা হইতে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো বিশ টাকা ধরেন না কেজি।
আচ্ছা আচ্ছা,
জি, এটা আছে two point zero, two point zero, এটা বর্তমান কেজি চলতেছে চারশো পঞ্চাশ টাকা।
হুম,
এটা জি, এটা কেজিতে আপনার তিরিশ গজ হবে, তিরিশ তিরিশ বা তেত্রিশ ধরেন এরকম হবে।
কেজিতে কয় ফিট গজ? ডাবলে। হুম, আর নীলটা কি, এটা কি আরই না
না, এটা আরই না, এটাও two point five single one core, single core two point five. এটা বর্তমান কেজি ছয়শো টাকা।
ছয়শো?
জি, সিঙ্গেল কোর টু পয়েন্ট five.
এদিকে ভাইয়া
এটা এটা আপনার
এটা তো ফায়ার প্রুফ করা আছে না?
জি এটা হলো জালি, একটা জালি করা আছে জাপানি।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা লোহার জালি দেওয়া আছে।
হুম হুম,
এটা one point five R M two কোরের।
ওই যে বলছিলেন যে লাল তামা দেখাবেন,
জি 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 লাল তামা টু কোরের। এটা জি জি একদম ফ্রেশ লাল।
তামাটা একেবারে ফ্রেশ, দারুণ।
এটা বর্তমান কেজি চলতেছে ছয়শো পঞ্চাশ, এক কেজির মধ্যে পঁয়ত্রিশ ফিট লং।
হুম, কতটুকু লং দিতে পারবেন?
এটা আপনার দুইশো, এটা আড়াইশো ফিট এরকম, এর বেশি দিতে দিতে পারবো না, কিন্তু অন্য কোয়ালিটি দেওয়া যাবে।
হ্যাঁ,
এই যে এটা আছে একটা two point five two core, এটা অরিজিনাল তামা। এটা বর্তমান কেজি চলতেছে চারশো পঞ্চাশ টাকা কেজি, এক কেজির মধ্যে আঠারো ফুট।
হুম
এটা যতটুকু লম্বা চাই দেওয়া যাবে।
ওকে,
আরেকটা আছে আপনার এটা, এটা six R M two core, এটা ফায়ার প্রুফ, এটা ধুলা বালুতে কালো হয়ে গেছে অবশ্য।
হুম ফায়ার প্রুফ, এই যে ফ্রেশ, এই যে
এটা কাটলে একদম ফ্রেশ লাল, জি লাল, একদম লাল। এটা কাটলেও একদম এখানে কাটলে ফ্রেশ।
হুম
এটা বর্তমান এটা এন ওয়াই ওয়াই, এটা double cover six R M.
হুম
এটা প্রতি গজ পড়বে আপনার একশো নব্বই টাকা সিক্স আর এম।
ওকে, হুম তারপর এটা হুম
এটা টেন আর এম, এটা ten R M double cover N Y Y cover.
হুম
এটা বর্তমান গজ পড়বে দুইশো বিশ টাকা।
এন ওয়াই ওয়াই মানে
এটা আপনার ভিতরের একটা কভার আছে, উপরে একটা কভার আছে, মানে ডাবল সেফটি আর কি, ডাবল কভার।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটার গায়ে লেখাও আছে, লেখা সহ। যেটা আমি আমরা বিক্রি করি এগুলা একদম অরিজিনাল মাল, লেখা সহ আছে।
এই যে N Y Y,
G N Y Y ten R M, যেটা সবগুলা লেখা থাকবে।
হুম
এটা ওয়েল্ডিং কেবল, এটা পঁয়ত্রিশ আর এম ওয়েল্ডিং কেবল, এটা সাদা তামা, বসা দিলে লাল হবে।
হুম
এটা বর্তমান কেজি চলতেছে এক হাজার পঞ্চাশ টাকা।
তারপর আরো মোটর যেটা, হুম
এখানে জি এটা এটা আছে, এটা ফিফটি আর এম, এটা বর্তমান কেজি চলতেছে নয়শো পঞ্চাশ।
হুম
এটা পঁয়ত্রিশ আর এম, এটা একদম ফ্রেশ লাল, জি একদম এই যে এখানে জি দেখছেন একদম লাল ফ্রেশ।
হুম হুম মানে ভিতরে ফ্রেশ থাকবে, এটা বাইরে তো ধুলাবালি পরে, এই যে হ্যাঁ সাতশো, ওকে ফাইন।
এটা বর্তমান কেজি সাতশো টাকা কেজি।
এটা টু কোর সিক্স আর মনে হয়,
জি এটা two core six R M, এটা বর্তমান কেজি পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
এখানে আছে two core four R M এর, two core four R M একদম ফ্রেশ তামা, এটা কাটলে ফ্রেশ হয়ে যাবে।
হুম হুম হুম
এটা এটা বর্তমান কেজি চলতেছে পাঁচশো আশি টাকা সেম রেট। এটা এক কেজির মধ্যে আপনার ধরবে চোদ্দ ফিট, সিক্স আর এমটা আপনার দশ ফিট।
হ্যাঁ ওকে। ভাইয়া এই মাল্টিকোরটা সম্পর্কে বলেন।
জি এটা এটা আপনার বারো কোরের ফ্লেক্সিবল,
বারো কোর ফ্লেক্সিবল, এই যে একেবারে গোল্ডেন কালার।
জি বারো কোর ফ্লেক্সিবল, জি একদম জি গোল্ডেন কালার ফ্লেক্সিবল।
হুম
এটা এটা বর্তমান কেজি চলতেছে এগারোশো টাকা কেজি।
এটাতে কি ফায়ার প্রুফ আছে না?
না এটা ফায়ার প্রুফ নাই, জি এটা একটা কাপড় দেওয়া, এটা ফায়ার প্রুফ না।
সাদা দেখা যাচ্ছে ওটা কি? আচ্ছা, তবে ফায়ার প্রুফ না। এটা কেজি কত বললেন?
এটা কেজি এগারোশো টাকা।
কেজিতে কয় ফিট হবে, গজ হবে?
এটা এক কেজিতে আপনার আনুমানিক ধরেন চার হতে পাঁচ ফিট, চার পাঁচ ফিট।
হুম
এটা বললে ফোন দিলে মেপে অ্যাকুরেট বলা যাবে।
বলা যাবে। আচ্ছা হুম
আরেকটা মাল, এটা খুবই আপনার খুবই রানিং একটা আইটেম, এটা ডিসি কেবল।
এটা তবে সেপটা, হুম হুম
জি ডিসি কেবল আপনার ইয়া টু কোরের, two core D C cable six R M, ten R M যে যেটা চাই দেওয়া যাবে।
টু করে, হ্যাঁ হুম হুম হুম
এটা বর্তমানে ফিট চলতেছে সত্তর টাকা, জি সত্তর টাকা ফিট।
আচ্ছা ওকে।
আরেকটা আছে এখানে আসেন, এটা এটা ফায়ার প্রুফ কেবল, এটা জি জি টু কোরের ফায়ার প্রুফ, এটা সিক্স আর এম, এটা দুইশো সাঁইত্রিশ ফিট লম্বা আছে।
এটা কি টু করে? হ্যাঁ হ্যাঁ হুম
এটা বর্তমান কেজি চলতেছে এগারোশো টাকা কেজি, যে এর ভিতরে হলে নিতে পারবে দুইশো ষাট।
ওকে।
এটা আছে, এটা আছে থ্রি কোর ষোলো আর এম, জি এগুলা বর্তমানে এগারোশো টাকা কেজি।
তারপরে এটা থ্রি কোর ষোলো আর এম, কেজিতে কয় গজ বা ফিট হবে?
এটা এক কেজিতে তিন ফিট ধরবে।
ওকে,
এটা এটা দেখেন,
হুম হুম সাদা তামা।
জি, এটা two R M two core, two কোরের কেবল, সাদা তামা।
হুম হুম
এটা লম্বা দেওয়া যাবে, যে যতটুকু চাই দেওয়া যাবে। বর্তমান কেজি ছয়শো পঞ্চাশ।
ওকে।
এইটা আপনার, এটা থ্রি কোরের two point five R M, বর্তমান কেজি এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
হুম ওকে।
এটা four R M two core, এটা বর্তমান কেজি চলতেছে আটশো পঞ্চাশ টাকা কেজি, এটা সাদা তামা।
হুম ফাইন।
এটা আপনার ten R M three core, এগুলা বর্তমান কেজি এক হাজার টাকা KG. Ten R M three core, জি জি এক হাজার।
এক এক হাজার। হ্যাঁ।
এখানে এটাও টেন আর এম, এখানে আছে six R M, four R M, এগুলো এক হাজার টাকা কেজি বর্তমান।
হুম হুম ওকে। তারপরে এখানে সবচেয়ে মোটা যেটা দেখতে পাচ্ছি, এটা কয় ফিট আছে আগে এটা বলেন।
জি,
এই যে এটা, এটা পুরোটা এখানে কয়টা আছে?
এটা আছে ধরেন আপনার এখানে দুই তিনটা আছে।
একটা।
এটা ধরেন লম্বা দেওয়া যাবে, যে যতটুকু চাই দেওয়া যাবে, সাত আটশো ফিট।
হুম এটা ফোর কোর।
এটা এটা ফোর কোর, এটা মাথাটা কাটা না, আমি দেখাইতে পারতাম। ফোর কোর পঁয়ত্রিশ আর এম ফায়ার প্রুফ। এটা আপনার আমি লেখাটা দেখাই দিই।
এই যে এখানে, এই যে four into thirty five R M.
G G thirty five R M. এটা এগুলা রেট আমি বলতেছি না, এটা একেবারে আপনার ফোর আর এম থেকে শুরু করে একেবারে নাইনটি ফাইভ আর এম পর্যন্ত দেওয়া যাবে ফোর কোর।
হুম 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 ওকে।
এগুলো আমাদের মাল অ্যাভেলেবেল থাকে তো, ফোর এগুলা রেট দিতেছি না, যার যতটুকু লাগে ফোনে বলবে রেট দেওয়া যাবে।
হুম হুম
ফোর কোর ফায়ার প্রুফ হবে।
ফোন করলে তখন আবার বেশি বলবেন কিনা ভাইয়া?
না না অবশ্যই আমি আমি যেটা বলবো আপনি দশটা দোকানে যাচাইও করতে পারবেন, ভিডিও তো আমি একা দিই না।
তাহলে রেট বলতেছেন না। আচ্ছা, তাহলে রেট বল রেট বলতেছেন না কেন?
জি জি রেট বলতেছি না, এটার রেটটা উঠানামা করে। আজকে যদি আমি বলি এটা চোদ্দশো টাকা গজ, কালকে যে আমার রেট কমে গিয়ে এগারোশো টাকা হয়ে যেতে পারে, আবার বেড়ে যে ষোলোশো টাকা হয়ে যেতে পারে।
হুম করতে পারে, রাইট, হতে পারে।
এই জন্য কাস্টমারের বিভ্রান্ত না হওয়ার জন্য আমি রেটটা, তখন ফোন দিবে যে ভাই আপনি তেরোশো টাকা বলছিলেন এখন পনেরোশো টাকা কেন, এই মাইন্ড করবে, নিবে না।
হুম ভিডিওতে বলছেন এত, এখন কেন এত বলতেছেন?
এই জন্য আমি রেটটা বলতেছি না।
হ্যাঁ,
যেটা যখন চলে আপনি দশটা দোকান যাচাই করে নিতে পারবেন।
ওকে। তারপর ভাইয়া আসেন, আমরা সামনে আরো কিছু পাওয়ার কেবল আছে, এগুলো দেখে নেব।
এটা আপনার ten R M four core, এটা বর্তমান গজ চলতেছে চারশো টাকা, ten R M four core.
four four, হ্যাঁ। কত ফিট পর্যন্ত দেওয়া যাবে এগুলো?
এটা যত ফিট বলবে দেওয়া যাবে, সমস্যা নাই। এগুলো লম্বা আছে। এটা three core ten R M, এটা মাথাটা কাটা না, আমি দেখাইতে পারতেছি না।
এই যে থ্রি কোর, না বোঝা বোঝা যাচ্ছে, সমস্যা নেই।
জি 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 থ্রি কোর, এই ফায়ার প্রুফ থ্রি কোর।
হুম হুম
এটা বর্তমান গজ চলতেছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ।
জি,
ওকে, এটা ফোর কোর।
এটা ফোর কোর ষোলো আর এম, ফোর কোরের আপনার একেবারে ফোর আর এম থেকে শুরু করে নাইনটি ফাইভ পর্যন্ত দেওয়া যাবে।
হুম ওকে,
এটা এটা আপনার থ্রি কোর ষোলো আর এম, এটা থ্রি কোর ষোলো আর এম সাদা তামা, এটা বর্তমান কেজি চলতেছে এক হাজার টাকা কেজি।
থ্রি ফোর ষোলো। হুম ওকে।
থ্রি কোর, মাথাটা কাটা নাই, দেখাইতে পারতেছি না।
তারপর এই যে ওখানে
জি, এইদিকে এগুলো আপনার ওয়ান পয়েন্ট জিরো, যারা আপনার মাইকের জন্য নিবে তাদের জন্য ওয়ান পয়েন্ট জিরো।
হুম হুম
এটা সাদা তামা, জাপানি মাল। এটা বর্তমান কেজি এগারোশো পঞ্চাশ টাকা।
কেজিতে কয় ফিট বা গজ হতে পারে ভাইয়া?
এটা এক কেজিতে এক কয়েল হবে।
আচ্ছা।
এইটা এটা লাল তামা, এটা ফ্লেক্সিবল, এটাও মাইকের কাজে ইউজ করতে পারবে।
হুম
এটা বর্তমানে এগারোশো পঞ্চাশ টাকা।
হুম
এটা আছে ফোর আর এম, এগুলাও সেম এগারোশো পঞ্চাশ টাকা এখান থেকে যা আছে। এটা আছে zero point seven five R M,
হুম
zero point seven five R M, G zero point seven five, এগুলা বারোশো টাকা কেজি বর্তমান।
আমি দূরে তো কম দেখা যাচ্ছে। হ্যাঁ, বারোশো।
জি বারোশো টাকা কেজি।
ভাইয়া আপনার থেকে যে মাল নিবে কাস্টমারদের উদ্দেশ্যে দু একটা কথা বলে দেন।
আমাদের থেকে মাল নেওয়ার উদ্দেশ্যে প্রথমে আমি বলি, আমাদের যে যায় মাল নিক, যদি পাঁচ হাজার টাকার মাল নেয় পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা মাল পাঠাই না।
হুম
আর উনি যদি মালটা কুরিয়ারে দেখেও নিতে চায়, অবশ্যই আমরা দেখে মাল নিতে পারবে।
আপনারা ফোন করে কুরিয়ারকে বলে দেবেন যে যে মালটা ওনাকে, হ্যাঁ মালটা ওনাকে দেখান।
জি আমরা বলে দিব, ওনারা মাল দেখে নিতে পারবে। জি জি অবশ্যই।
হ্যাঁ
আর যে ভিডিওতে যেটা দেখাবো যদি ওইটা সেম না হয় তাহলে উনি মালটা রিটার্ন করতে পারবে, মানে যেটা বলবো এটা যদি না হয়।
হুম আচ্ছা আচ্ছা। হুম কোথায় কোথায় কুরিয়ার করবেন?
যে আমরা বাংলাদেশের সারা যেখানে যেখানে কুরিয়ার আছে সারা বাংলাদেশে মাল সাপ্লাই দিয়ে থাকি এবং পাইকারিতে মাল দিতে পারবো।
হুম
যারা দোকানদার আছে তাদের জন্য একটা স্পেশাল ছাড় থাকবে।
কোন কুরিয়ারটা বেস্ট হবে?
জি আমাদের মধ্যে সুন্দরবন আছে, এজিআর কুরিয়ার আছে, এগুলাতে বেশিরভাগ দিয়ে থাকি। এসএ পরিবহন আছে,
তবে সুন্দরবনে হয়, সুন্দরবনে মনে হয় চার্জ একটু বেশি না?
একটু বেশি নাই, এজিআর হইলে চার্জটা কমে, যদি সর্বনিম্ন একশো টাকার মধ্যে বা একশো বিশ টাকার মধ্যে দেওয়া যায় এজিআর।
সবচেয়ে বেশি ভালো হয়। তো ভিউয়ার্স, আপনারা মারুফ ভাইয়ের কথা শুনলেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সকল মালগুলো সরাসরি দোকানে এসে নিতে পারবেন, অথবা আপনি চাইলে ভিডিও স্ক্রিনে মারুফ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে এই সকল মালগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।